সাতই জুলাই গন্ডাছড়া মহকুমার ঘটে যায় অনাকাঙ্ক্ষিত ঘটনা। এ ঘটনাকে কেন্দ্র করে পরবর্তী সময় আরও অনেক অনভিপ্রেত ঘটনা ঘটেছে। এ ঘটনায় প্রত্যক্ষ ও পরোক্ষভাবে যারা ক্ষতিগ্রস্ত হয়েছেন তাদের সাথে কথা বলার জন্য বৃহস্পতিবার গন্ডাছড়া মহকুমার যান সিপিআইএম রাজ্য সম্পাদক জিতেন্দ্র চৌধুরী, রাজ্য সম্পাদক মণ্ডলীর সদস্য নরেশ জমাতিয়া, সুধন দাস, বিধায়ক সুদীপ সরকার, নয়ন সরকার ও রামু দাস। সিপিএম দলের প্রতিনিধিরা গন্ডাছড়া মহকুমার জগবন্ধু পাড়া পরমেশ্বর রিয়াংয়ের বাড়িতে যায়। পরমেশ্বর রিয়াং সাতই জুলাই খুন হয়েছিল। তাঁর পরিবারের লোকজনদের সাথে কথা বলে সিপিআইএম এর নেতৃত্বরা। তারপর সিপিএম নেতৃত্বরা সাতই জুলাইয়ের পর গন্ডাছড়ার যে সকল স্থানে অনভিপ্রেত ঘটনা ঘটেছে সেখানে যান, কথা বলেন ক্ষতিগ্রস্ত মানুষের সাথে। শুক্রবার সিপিআইএম এর রাজ্য দপ্তরে সাংবাদিক সম্মেলন করে এমনটাই জানান সিপিআইএম এর রাজ্য সম্পাদক জিতেন্দ্র চৌধুরী। তিনি আরও জানান, ঘরবাড়ি ছেড়ে যারা এখনও শরণার্থী শিবিরে রয়েছে তাদের সাথেও দেখা করে সিপিএম নেতৃত্বরা। শরণার্থী শিবিরের আশ্রয় নেওয়া ক্ষতিগ্রস্ত লোকজন জানিয়েছেন, তাদের ঘরবাড়ি থেকে সবকিছু পুড়িয়ে দেওয়া হয়েছে। প্রশাসনের পক্ষ থেকে তাদেরকে কিছু পলিথিন দেওয়া হয়েছে। শরণার্থী শিবিরে শিশু সহ বয়স্করা অসুস্থ হয়ে পড়েছে, তাদেরকে দুবেলা খাওয়া দেওয়া হচ্ছে। জিতেন্দ্র চৌধুরী দাবি জানান, উপযুক্ত নিরাপত্তার ব্যবস্থা করে শরণার্থী শিবিরে আশ্রয় নেওয়া লোকজনদের বাড়িতে ফিরিয়ে যাওয়ার ব্যবস্থা করে দেওয়া হোক এবং তাদের জন্য পর্যাপ্ত খাবারের ব্যবস্থা করে দেওয়া হোক। শরণার্থী শিবিরে আশ্রয় নেওয়া লোকজনদের পানীয় জলের জন্য একটা ফিল্টারেরও ব্যবস্থা করা হয়নি প্রশাসন থেকে। এমনকি তাদেরকে প্রশাসন থেকে একটা মশারিও প্রদান করা হয়নি বলে অভিযোগ করেন জিতেন্দ্র চৌধুরী।
যদিও এটা আমাদের বলার কথা না, প্রশাসনকে উপলব্ধি করার কথা। কালকেও কেউ কেউ জিজ্ঞাসা করছিল আমাদেরকে, কেন মুখ্যমন্ত্রী এখনো, আপনারা তো এর আগেও আইতে চাইছিলেন, আপনাদেরকে আইতে দেয় নাই, কিন্তু এখনো কেন আমাদের রাজ্যে মাননীয় মুখ্যমন্ত্রী আমাদের এখানে আসতেছেন না? পাবলিক প্রশ্ন তুলতেছে, কয়েকজন বোধহয় সাংবাদিক তারাও প্রশ্ন তুলছেন, টেলিফোনেও আমাকে অনেকে বলেছেন। হ্যাঁ ঠিক, এটা পাবলিকের মধ্যে এই উপলব্ধি হয়েছে, কিন্তু এটা দুর্ভাগ্যের, ত্রিপুরার যে মাননীয় মুখ্যমন্ত্রী, যিনি প্রশাসন এবং সবকিছুরই তিনি এখন সর্বেসর্বা, আমরা বলবো ইমিডিয়েটলি মাননীয় মুখ্যমন্ত্রী সাথে তার বিশ্বস্ত, অতি বিশ্বস্ত পুলিশের মহানির্দেশক, যাকে দিয়ে সারা ত্রিপুরাজ্যের মধ্যে গণতন্ত্র জবাইয়ের সমস্ত কাজে লাগাচ্ছেন, সেই ডিজি সাহেবকে সাথে মুখ্য সচিব এবং রেভিনিউ সেক্রেটারিকে নিয়ে আমাদের পার্টির তরফ থেকে, আমাদের পরিষদীয় দলের তরফ থেকে এই অনুরোধ জানাবো, তিনি গন্ডাছড়াতে যান। তিনি AGARTALA তে বসে হর ঘর তিরঙ্গার প্রস্তুতি নেন। আরে এখানে তো একশো পঁয়ষট্টি পরিবারের ঘরই নাই, আর আপনি এখানে বসে হর ঘর তিরঙ্গার আওয়াজ তুলছেন। আপনার তো লজ্জা থাকা উচিত, আপনার তো একটু মানবিক ইয়ে থাকা উচিত। আপনি সেখানে যান। কেন বলছি আমি ডিজি এবং রেভিনিউ সেক্রেটারি? কারণ
শরণার্থী শিবিরে আশ্রয় নেওয়া পরিবারগুলি যতদিন না পর্যন্ত বাড়ি ঘরে ফিরে যেতে পারবে ততদিন পর্যন্ত তাদের জন্য পর্যাপ্ত খাবারের সহ প্রয়োজনীয় সবকিছু প্রশাসন থেকে প্রদানের দাবি জানান জিতেন্দ্র চৌধুরী। তিনি আরও দাবি জানান, ক্ষতিগ্রস্ত পরিবারগুলির ক্ষতি সঠিকভাবে নিরূপণ করে ক্ষতিপূরণ প্রদান করা হোক। ক্ষতিগ্রস্ত পরিবারগুলি যেন পুনরায় তাদের জীবন জীবিকা, ব্যবসা বাণিজ্য এমনকি কৃষিকাজ শুরু করতে পারে, তার জন্য কম সুদে তাদের জন্য ঋণের ব্যবস্থা করার দাবি জানান জিতেন্দ্র চৌধুরী।
এগুলো দেখে উপলব্ধি করেছি, যারা সরাসরি যারা ক্ষতিগ্রস্ত এবং অন্যান্যভাবেও বাজার ইত্যাদি না মিলার কারণে, কাজকর্ম না হওয়ার কারণে প্রায় গোটা গন্ডাছড়া মহকুমার জনসাধারণই এই ক্ষেত্রে কোনো না কোনোভাবে এফেক্টেড। অবশ্যই এই একশো পঁয়ষট্টি পরিবার সবচেয়ে বেশি এফেক্টেড। তো আমরা প্রশাসনের কাছে, সরকারের কাছে যে দাবি রাখবো, যে সাজেশন আমরা রাখবো প্রাথমিকভাবে, যে এই পরিবারগুলো যতদিন না তাদের বাড়ি ঘরে ফিরতে পারছেন, এই যে ক্যাম্পের অবস্থা বললাম, সেই ক্যাম্পে শুধু ক্যাম্পে কোনো রকমে একটা মাথা গোঁজানোর ঠাঁই করে দেওয়া না, তাদের প্রপারলি খাওয়া, পড়া, স্বাস্থ্য, এবং সমস্ত কিছু মেনটেন করার জন্য, এমনকি যে সমস্ত শিশুরা যাদের স্কুল আছে, বালবাড়ি আছে, তারাও যাতে টেম্পোরারিলি সে সুযোগগুলি পান, যতদিন সে ব্যবস্থা না হয় তাদের এই স্কুলে হোক বা অন্য কোনো একটা ভালো জায়গাতে তাদের এটা করা করতে হবে। দুই, আমরা কথা বলেছি প্রত্যেকটা পরিবারের সাথে যে আপনাদের যে এত ক্ষতি হলো, বিশাল ক্ষতি হলো, এগুলো সরকারের তরফ থেকে সাধারণত রেভিনিউ ডিপার্টমেন্ট লোক তারা গিয়ে অ্যাসেসমেন্ট করেন, করেছে কিনা দেখা গেল তাদের আলোচনা অনুযায়ী ঠিক প্রপারলি সেরকম ভাবে নথিভুক্ত করেনি। কেন এটা করা দরকার? কদিন আগে দেখেছি সরকার যে এই পঁচানব্বই হাজার টাকা না কত টাকা করে জানি মাথা পিছু এরকম কিছু স্যাংশন করেছে, কিন্তু তাদের বাড়ি ঘর, সম্পত্তি, দোকান পাট এবং অন্যান্য যে এই জীবিকার যে উৎসগুলো যেরকম ভাবে ধ্বংস হয়েছে, পঁচানব্বই হাজার টাকা তো নস্যি। কিভাবে তারা পুনরায় তাদের এই জীবন জীবিকা এটাকে আরো সুন্দরভাবে গড়ে তুলবেন? কাজেই ইনটু টু তাদের কি পরিমাণ ক্ষতি হয়েছে এগুলো রেকর্ড করা দরকার। ষোলো আনা যদি নাও হয়, কিন্তু কিভাবে তার ম্যাক্সিমাম তাদের সে কম্পেনসেশন দেওয়া যায়, সরকারকে সে ব্যবস্থা অবশ্যই করা দরকার, সেরকমভাবে প্ল্যানিং করা দরকার। এবং সেই জায়গায় আমরা বলবো ক্যাশ বাড়িঘর তৈরি করা এবং আরো অন্যান্য কিছুর জন্য তো সাহায্য করতেই হবে। এখন যাদের ব্যবসা বাণিজ্য এমনকি চাষবাস, এখন বর্ষার সিজন, মানে ঠিক মতো যদি টাইমলি রোয়া না লাগানো যায় চাষ হবে না। তো এই ক্ষেত্রেতে তারা তাদের যাতে জীবন জীবিকা পুনরায় গড়ে তুলতে পারে, আমাদের ডিমান্ড হলো যে লো ইন্টারেস্টে, একদম নো ইন্টারেস্ট বলছি না, লো ইন্টারেস্টে লং টার্ম ঋণ দিয়ে হলেও তারা যাতে দোকান পাট, ব্যবসা বাণিজ্য, জীবন জীবিকা শুরু করতে পারে, এই পরিকল্পনা করা দরকার।
সাতই জুলাই থেকে তার পরবর্তী সময় গন্ডাছড়া মহকুমার ঘটে যাওয়া ঘটনার নিন্দা জানান সিপিএম রাজ্য সম্পাদক জিতেন্দ্র চৌধুরী।
পাশাপাশি তিনি জানান, অগ্নিসংযোগ ও লুটের ঘটনা আগেও রাজ্যে ঘটেছে, কিন্তু গন্ডাছড়ার ঘটনা একটু নতুন। গন্ডাছড়া মহকুমায় মানুষের বাড়িঘর ভেঙে লুটপাট করা হয়েছে প্রথমে, তারপর সে বাড়িতে অগ্নিসংযোগ করে সম্পূর্ণ নষ্ট করে দেওয়া হয়েছে। রক্ষা পায়নি গৃহপালিত পশু। পনেরো থেকে বিশটি যানবাহন ভেঙে আগুন লাগিয়ে দেওয়া হয়েছে। দোকানও ভাঙচুর করে আগুন লাগিয়ে দেওয়া হয়েছে। Syandan TV.